আপনারা জানেন কি শিব পূজা কিভাবে করা হয়? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। শিব পূজা অত্যন্ত সহজ ও ফলপ্রসূ। পূজার আগে স্নান করে পরিষ্কার পোশাক পরুন এবং উত্তর পূর্ব কোণে শিবলিঙ্গ বা মহাদেবের ছবি স্থাপন করুন। পূজার জন্য বেলপাতা, গঙ্গাজল, দুধ, দই, মধু, ঘি, ফুল, ধূপ, প্রদীপ, চন্দন ও প্রসাদ রাখুন। প্রথমে শিবের ধ্যান করে সংকল্প নিন, তারপর শিবলিঙ্গে গঙ্গাজল ঢেলে অভিষেক শুরু করুন। দুধ, দই, মধু, ঘি দিয়ে স্নান করে শেষে আবার গঙ্গা জল দিন। তিন পাতার বেলপাতা অর্পণ করুন এবং প্রতিটি অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ফুল, চন্দন, ধূপ ও প্রদীপ নিবেদন করুন। শিবের আরতি করুন এবং একশো আট বার ওম নমঃ শিবায় জপ করলে বিশেষ ফল লাভ হয়। শেষে প্রণাম করে প্রসাদ গ্রহণ করুন। সোমবার, শ্রাবণ মাস এবং মহাশিবরাত্রি শিব পূজার জন্য বিশেষ শুভ। এভাবে ভক্তি সহকারে পূজা করলে মহাদেব আপনার সব মনোবাঞ্ছনা পূর্ণ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।